শাসক বিরোধী সমর্থন ছাড়াই বোর্ড গঠন হলো পুরাহুরিয়া সুতারকান্দি জিপিতে। সভাপতি পদে ইসফাক আহমেদ চৌধুরী এবং সহ সভানেত্রী নির্বাচিত হয়েছেন হীরা খানম। ঐক্যের বার্তা পৌঁছে দিতে জিপির ওয়ার্ড সদস্য সদস্যা এবং সমর্থকদের নিয়ে বিশাল বিজয় মিছিল। সুতারকান্দি পুরাহুরিয়া জিপির দুই প্রাক্তন সভাপতি রিপন সেলিমের জুটিতেই বাজিমাত হল সুতারকান্দি পুরাহুরিয়া জিপির বোর্ড গঠনে। তীরে এসে তরি ডুবেছে বিরোধী শিবিরের। জিপির ফলাফল দাঁড়ায় 6-4-এ। দ্বিতীয়বারের মতো সভাপতি নির্বাচিত হয়েছেন পুরাহুরিয়া জিপির প্রাক্তন সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী। অন্যদিকে একই অঙ্কে সহসভানেত্রী পদে জয়ী হয়েছেন সুতারকান্দি কুড়িখালা জিপির প্রাক্তন সভানেত্রী হীরা খানম। উল্লেখ্য, পঞ্চায়েত ডিলিমিটেশনের চাপে সুতারকান্দি কুড়িখালা এবং পুরাহুরিয়া জিপি এক করা হয়। নতুন জিপির নামকরণ করা হয় পুরাহুরিয়া সুতারকান্দি জিপি। অন্যদিকে আজ নবনির্বাচিত জিপি সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী, সহসভানেত্রী হীরা খানমের উদ্যোগে কয়েক শতাধিক বাইক এবং গাড়ি নিয়ে বিজয় মিছিলের আয়োজন করা হয়। এতে পুরাহুরিয়া সুতারকান্দি জিপির 10টি ওয়ার্ড ঘুরে বেড়ান বিজয়ীরা। এদিন এই বিজয়ী মিছিলে উপস্থিত ছিলেন পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের সদ্য নির্বাচিত ওয়ার্ড সদস্য আবিদা পারভিন চৌধুরী, রোহেলা বেগম, সুলাইমান আলী, শঙ্কর নমশূদ্র সহ প্রতিনিধি সেলিম উদ্দিন, শিহাবুদ্দিন, আব্দুল হাফিজ চৌধুরী, ইমদাদুল হক চৌধুরী, রাঙ্কু প্রমুখ।
বিজয় মিছিলের উদ্দেশ্য হলো, জনগণের দ্বারা আমরা নির্বাচিত হয়েছি। জনগণ অত্যন্ত আশা ভরসা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছেন। যদিও পরোক্ষভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমার সমর্থনকারী ছয়জন আমরা যে ওয়ার্ড সদস্য, প্রথমেই আমি এই ছয়জন ওয়ার্ড সদস্যের যারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। তারা যদি আমার এই ছয়জন ওয়ার্ড সদস্যকে নির্বাচিত না করতেন, তাহলে আমাদের এই বিজয় সম্ভব হতো না। তাই জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য জনগণ চেয়েছেন একটা, অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, দিন রাত পরিশ্রম করে আমাদেরকে নির্বাচিত করেছেন। এবং পরবর্তী সময়ে আমি যখন জিপি সভাপতি নির্বাচিত হই, তার পরবর্তীতে আমার সেলিম ভাই যখন জিপি প্রতিনিধি উপসভাপতি হিসাবে নির্বাচিত হন, সেক্ষেত্রে আমরা, আমার যারা শুভাকাঙ্ক্ষী, সেলিম ভাইয়ের যারা শুভাকাঙ্ক্ষী, আমার শঙ্কর মালাকার, আমার শিবম এপি সদস্য এখানে উপস্থিত, আমার শঙ্কর নমশূদ্র, শেহাব, সুলেমান, রহমান, রাঙ্কু, বিভিন্ন মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন, দিন রাত পরিশ্রম করেছেন। একটা অপশক্তি চেয়েছিল জিপিটাকে বানচাল করার জন্য, কিন্তু জনগণের আমাদের প্রতি ভালোবাসা, সেই জন্য আমরা নির্বাচিত হতে সক্ষম হয়েছি। আগামী দিনে পুরাউড়িয়া সুতারকান্দির আপামর জনসাধারণ জনসাধারণের সক্রিয় সহযোগিতা নিয়ে আমরা এই জিপিকে একটা উন্নত জিপি, শ্রীভূমি জেলার মধ্যে একটা উন্নত জিপি প্রতিষ্ঠিত করার অঙ্গীকার নিচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা, মিডিয়ার বাইরে আমাদেরকে সহযোগিতা করেছেন, পুরাহুরিয়া সুতারকান্দি জিপির বুদ্ধিজীবী মহল আমাদেরকে সহযোগিতা করেছেন, গরিব মেহনতি মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন, যুব সমাজ আমাদেরকে সহযোগিতা করেছেন। তার প্রমাণ আজকের এই মিছিল। আজকে যে আমরা বিজয় মিছিল বের করেছি, সেই বিজয় মিছিলে সর্বধর্মের মানুষ, সর্বশ্রেণীর মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের থেকে অংশগ্রহণ করেছেন। আমরা বিশেষ আয়োজন করতে পারিনি, কিন্তু কয়েকশো বাইক এবং গাড়ি নিয়ে জনগণ আমাদের পাশে এসেছেন। এখানে আমার প্রদীপ দা এসেছেন, উনারা যেভাবে আমার রিঙ্কু মালাকার, প্রদীপ দা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। তাই পুনরায় সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে আমাদের পাশে থাকার জন্য।